চলছে এবং
আমি সুনন্দা চৌধুরী, ইন্সপেক্টর ফুড, সোনামুড়া। আজকে মূলত অভিযানটা হচ্ছে আমাদের বাজারে কিছু এক্সপায়ারি আইটেমস পাওয়া, মানে বিক্রি হচ্ছে, সেটা আমরা খবর পেয়েছি এবং মূল্য, নির্ধারিত মূল্যের তুলনায় অনেক অনেক দোকানে নাকি বেশি মূল্য নিচ্ছে, বিশেষ করে আলু, পেঁয়াজ সেগুলা এবং plastic carry bag. এটা করতে গিয়ে আমরা প্রথমত একটা দোকান থেকে কিছু plastic carry bags পাই, এক্সপায়ারি চিপস আইটেম পাওয়া গেছে। একটা রেস্টুরেন্ট থেকে আমরা একটা domestic LPG cylinder যেটা ইউজ করার না, সেটা পাওয়া গেছে এবং আমরা এখনো বাকিটা অভিযান করবো আর কি। এখন অবধি যেগুলো দেখা গেছে আপাতত ঠিকঠাক আছে এবং বাকিটা আমরা খতিয়ে দেখছি।
বিশেষ করে মানে
এটা অফিস থেকে শোকজ করা হবে এবং ওনাদেরকে কিছু একটা পেনাল্টি বা ইয়ের ব্যবস্থা করা হবে।
কোনো ধরনের মানে এই
পানিশমেন্ট ওদেরকে ইয়ে করা হবে, ইম্পোজ করা হবে।
মানে আপনারা নোটিশ ফোটিশ করছেন আজকে?
আজকে আমরা জাস্ট ওদেরকে সিজার লিস্ট আর ইন্সপেকশন রিপোর্ট অনুযায়ী ওদেরকে ধরিয়ে দিচ্ছি কাগজটা, বাকিটা অফিস থেকে করা হবে পরবর্তীকালে।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয়। আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি, সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কাচ্চি ঘানি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ঝাঁঝ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone 7085060785.